নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় few minutes with me Saswati Basu. আমি শাশ্বতী আন্টি বলি। খুব সুন্দর একটা বিষয় দিয়েছে উনি, অনেক ভাবনা চিন্তা করে বিষয় দেন, কিন্তু বিষয়টা হচ্ছে কথা ফুরিয়ে যায়, সম্পর্কগুলো খরচা হয়ে যায় অকারণে। অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। আর প্রথমেই এই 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 টার্মটাই যখন বলি তখন না একটা রিলেশনের কথাই বেশি মনে হয়, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক আর কি। এটা কিন্তু বন্ধুদের সম্পর্কে আমার মনে হয় না এটা হয়। বন্ধুদের কথা কিন্তু কখনোই ফোরায় না। হ্যাঁ, নিঃশর্ত বন্ধুত্ব যার সাথে থাকে, তো এরকম নিঃশর্ত বন্ধু পৃথিবীতে খুব কম মানুষই পায় আর কি। তো তাদের কখনোই সম্পর্ক কিন্তু ফোরায় না। বয়স বাড়ে, সময়ের গতিতে সময় এগায়, কিন্তু তাদের সম্পর্কগুলো একই থাকে। তাদের নতুন নতুন কথা জমা হয়। কিন্তু আমি দেখেছি যাদের সাথে একসাথে ঘর করা হয়, এটা ভীষণ প্র্যাকটিক্যাল, শুধু আমার জীবন তোমার জীবন বলে নয়, এটা আমার মনে হয় প্রত্যেকের জীবনের ক্ষেত্রে প্রযোজ্য। একটা টাইমে যখন প্রথম দুটো মানুষের দেখা হয় আর কি, আমি ওই একটা রিলেশনেই মেনলি ফোকাস করছি, কেননা এখানে বাকি রিলেশনগুলোতে ঠিক এই ব্যাপারটা হয় না কিন্তু। হ্যাঁ, যেখানে স্বার্থের রিলেশন, যেখানে যে কিছু দাও কিছু নাও এরম ব্যাপার আর কি, তো সেখানে তো ওরকম প্রথম থেকেই দুটো প্রাণী, দুটো মন, দুটো আত্মা, দুটো সোল জেনে নেয় যে এখানে আমার স্বার্থের রিলেশন, এখানে যতটা দরকার ততটা কথা। কিন্তু যেখানে মনে হয় যে মানুষটা আমার সাথে জীবন কাটাবে, যদিও আজকালকার দিনে এই কনসেপশনটা পুরনো হয়ে যাচ্ছে দিনে দিনে, একটা মানুষের সাথে মানে চারিদিকে যা দেখতে পাচ্ছি তো নতুন নতুন মানুষ, নতুন নতুন কথা হয় আর কি। তো কোনো কিছুই খারাপ ভালো আমি কখনোই বলি না, এই ক্ষেত্রেও আমি বলবো না। আমি বিচার করার কেউ না। আর প্রত্যেকটা কানেকশানই পূর্ব নির্ধারিত থাকে। কথাটা বললে হয়তো অনেকে ভীষণ খারাপভাবে নিতে পারেন, কিন্তু এটা আমার দৃঢ় বিশ্বাস। তো যাই হোক না কেন, তো দুটো মানুষ যখন প্রথম এক হয় তখন অনেক কথা থাকে, কিন্তু যখনই 24x7 যার সাথে থাকা হয়, আমার মনে হয় আস্তে আস্তে সেই সম্পর্কগুলো ভালোবাসা কমে যায় বেড়ে যায় আমি বলবো না। অবশ্যই একসাথে যখন আছে সেই ক্ষেত্রে অনেক ঘাত প্রতিঘাত, অনেক প্রেম সবই থাকে তার মধ্যে। সব রকম জীবনে যখন সব রকমের স্বাদ আছে, আমাদের জিহ্বায় যেরকম সব রকমের স্বাদ আমরা টেস্ট করি, ঠিক তেমনই কিন্তু সম্পর্কগুলো যাদের সাথে 24x7 থাকে মানুষ, সেই সম্পর্কগুলো কিন্তু ওইভাবেই বয়ে চলে। কিন্তু একটা সময় গিয়ে কিন্তু সেই ধরনের কথা, মানে যখন ম্যাম একদম হয় না আমি বলবো না, মানে অনেকের ক্ষেত্রে তো ওই সম্পর্কটা যখন তিক্ত হয়ে যায় তখন আর কোনো কথাই থাকে না ঝগড়া ছাড়া। কিন্তু একটু যারা বুদ্ধি করে সংসার করে, যারা মনে করে যে না সম্পর্কগুলোতে মানে একটা গাছ পুঁতে দিলে হয় না, কিন্তু গাছকে জল দিয়ে সেই গাছকে মহিরুহে পরিণত করতে হয়, ফেন্সিং দিতে হয়, ছোট থাকার সময় বেড়া দিতে হয়, গাছকে প্রোটেক্ট করতে হয়। সেই গাছ মহিরুহে পরিণত হলে তখন গাছের মানে ফল পাবো আর খাবো এই ধারণাটাও ঠিক নয়, কিন্তু এই গাছ যখন মহিরুহে পরিণত হয়ে যায় তখনও তার কেয়ারের প্রয়োজন। বসন্তকালে তার পাতা ঝরে যাবে, শীতকালে তার পাতা ঝরে যাবে, বসন্তকালে নতুন করে আবার ফুল আসবে। তো প্রত্যেকটা ফেজ কিন্তু এরকমভাবে জীবনের চলে। তো যারা একটুখানি মানিয়ে গুছিয়ে সংসার করে, আমরা একটু যে প্রাচীনপন্থী যেহেতু, তো মনে হয় যে হ্যাঁ সেই হয়তো কলকল করে কথা বলা বা প্রতিদিনের ডেলি রুটিন জানানো সেটা হয়তো সত্যি সত্যি কমে যায়, কিন্তু একদম মানে কথাটা যেহেতু আমাদের মাধ্যম আর কি। অনেক সময় অনেকে 50 বছর ঘর করেও কিন্তু অপরের মনের ভাব বুঝতে পারে না। তো সুতরাং কথাটাই অনেক ক্ষেত্রে মাধ্যম হয়ে দাঁড়ায়। তো যেখানে কথাটা মাধ্যম আমার মনে হয় যে সেখানে কিন্তু কথাটা মানে যতটা পারা যায়, হয়তো একজনের চেষ্টা নেই কিন্তু আরেকজন নিজের তরফ থেকে কিন্তু কথাবার্তা চালু রাখতেই পারে। তো এটাই ব্যাপার, প্রত্যেকটা সিচুয়েশনই জীবনে ফেস করতে হয়, প্রত্যেকটা মানুষের চিন্তাধারাও পাল্টায়। আমরা যেরকম আগে 2 বছর আগে ভাবতাম এখন কিরম ভাবি, ভাবি না, পাল্টাচ্ছে মানুষ। তো সুতরাং আমার অপোজিটের মানুষটাকেও সেই স্পেসটা দিতে হবে যে তারও চিন্তাধারা পাল্টেছে, তারও দৃষ্টিভঙ্গি পাল্টেছে, যুগের সাথে সাথে সেও ব্যস্ত হয়ে গেছে, বা তারও জীবনে অনেক প্রবলেম আছে। তো এটাই যখন মানে মানে প্রথম মেন ব্যাপারটা হচ্ছে কম্প্যাশন হওয়া যে কোনো সম্পর্কের উপর আর কি। তো যেটা যখন আরেকটা মানুষ বুঝে যায় তখন হয়তো সম্পর্ক ফুরিয়ে যাওয়ার আর ব্যাপারটা থাকে না, হয়তো কথা কম হয়ে যায় কিন্তু ওই সুতোটা বাঁধা থাকে। তো আজকে এইটুকুই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আর বিষয় আসছে আমাদের কাছে, আমি ভীষণ খুশি, আমি কেন আমরা আর কি ভীষণ খুশি। আমাদের মনের মানুষরা, আমাদের সাবস্ক্রাইবাররা আমাদের কিন্তু বিষয় দিচ্ছে। ধন্যবাদ।